মুরব্বি মুরব্বি গিফট তো এগুলো না?
ব্যাগ ভর্তি গিফট খুলে দেখাচ্ছি আমি।
আচ্ছা দাঁড়ান, এই
হুম, একদমই ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে, খুবই আলট্রা স্লিম একটা ল্যাপটপ। কোর I five এর ইলেভেন জেনারেশন, মাত্র একবার চার্জ দেয়া, একবার চার্জ দেয়া ল্যাপটপটা মাত্র একবার চার্জ দেওয়া হয়েছে।
আরে ভাই একদম কড়া কন্ডিশন। হ্যাঁ, ও ওপেন বক্স, ওপেন বক্স,
দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। ল্যাপটপ কিন্তু খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ একটা ল্যাপটপ।
ও
এটা কিন্তু ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সবকিছু আপনারা পেয়ে যাবেন। আর ডিসপ্লে কিন্তু অবশ্যই ফুল এইচডি। এই ল্যাপটপটি made in Tokyo, মানে হচ্ছে জাপান।
হ্যাঁ, very Tokyo.
বড় ডিসপ্লে দিয়ে এডিটিং এর কাজ করতে যাচ্ছেন, ভালো একটা ভিউ দরকার, তাদের জন্য সবচাইতে বেস্ট চয়েস।
হুম,
একটা ল্যাপটপ কিনবেন, বাপ দাদা সবাই চালাবে।
কমাই দেন ভাই, দাম কমাই দেন, কমাই দেন, কমাই দেন।
খুবই কম ইউজ হয়েছে এই ল্যাপটপগুলো, খুবই ওপেন বক্স। এই ল্যাপটপগুলো আপনার আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। কোর I ফাইভ এর ইলেভেন জেনারেশন।
কত রাখবেন? মুরব্বি মুরব্বি গিফট তো এগুলো না?
ব্যাগ ভর্তি গিফট, ব্যাগের ভিতরে আটতেছে না গিফট, ব্যাগ ভর্তি গিফট,
ও গিফট, গিফট তো দেওয়া লাগবে ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, আজকে আজকে চলে আসি Perfect Solution বিডিতে। আমাদের সাথে রয়েছে জুবাইর ভাই। জুবাইর ভাই কিন্তু প্রতিনিয়ত ল্যাপটপের দাম কিন্তু কমায় দিচ্ছে, মানে হচ্ছে সে চায় যে একদম বেস্ট প্রাইসে ল্যাপটপগুলো দিতে। এখন এটা কথায় না কাজে বিশ্বাসী আমরা, আমরা পুরো ভিডিও দেখব, যাচাই বাছাই করব যে আসলে সে কম দামে ল্যাপটপগুলো ছেড়ে দিচ্ছে কি না, এবং তার এই শপের ল্যাপটপগুলোর ক্যাটাগরি কেমন, এবং প্রতিটি ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দিচ্ছে কি না, এবং সে ব্যাগ হাতে করে রাখছে। আমি ভাবছিলাম যে কি কি বা কি করবে, এই জন্য বললাম ভাই মুরব্বি মুরব্বি রাখেন এটা ব্যাগ ভর্তি গিফট।
ব্যাগ ভর্তি গিফট।
আচ্ছা ঠিক আছে, এবার আপনার শপের অ্যাড্রেসটা বলেন ভাই।
আমাদের Address হচ্ছে Mirpur দশ, একদম গোল চত্বরে।
হুম
আপনি যে মিরপুর দশের যে মেট্রো রেল স্টপেজ আছে, একদম স্টপেজের সাথে একটাই বিল্ডিং আছে, নীল F S square shopping mall.
হুম
এটা হচ্ছে লিফটের সেভেন, লেভেল সেভেন, সাতশো পাঁচ নাম্বার শপ।
ভাই এই যে দেখেন আমি শপে দাঁড়ায় আছি, বাট ওটা হচ্ছে আপনার মেট্রো স্টেশন, এই মেট্রো স্টেশনের সাথেই হচ্ছে শপিং মল। তো ভাই কথা বাড়াবো না, শুরু করেন। প্রথমে কোথা থেকে শুরু করবেন বলেন?
আজকে যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে এটা দিয়ে করে, যেহেতু এটা হাতে আছে।
আরে কথা ভাই, আমি তো বললাম যে আপনি ল্যাপটপের দাম কমায় দেন এবং বেস্ট প্রাইসে দেন, আর সত্যি কি না?
আমি আপনাকে বলি, একটা প্রোডাক্টের সাথে আমার দোকানের প্রোডাক্ট আর অন্য দোকানের প্রোডাক্ট বা অন্য আদার্স যারা আছে, একটা প্রোডাক্টের সাথে আরেকটা প্রোডাক্টের পাঁচ থেকে সাত হাজার টাকা ডিফারেন্স হয়।
হুম
কি জন্য হয়?
হুম হুম হুম
দুইটাই কিন্তু সেকেন্ড হ্যান্ড, কোয়ালিটির কারণে।
হুম আচ্ছা,
একটা প্রোডাক্ট যদি অরিজিনাল কালার হয়, সাথে যদি সবকিছু আপনি অরিজিনাল নিতে চান, আপনার চার্জার, কিবোর্ড, মাউস, অরিজিনাল একটা কালার, সবকিছু অথেন্টিক যদি নেন, সেটার প্রাইস আর একটা কালার করা প্রোডাক্ট, কিবোর্ড চেঞ্জ করা প্রোডাক্ট আর অথেন্টিক না একটা কপি চার্জার দিয়ে প্রোডাক্ট, অনেক ডিফারেন্স আছে প্রাইসে, পাঁচ থেকে সাত হাজার টাকা ডিফারেন্স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম তাই কাস্টমার বুঝবে কেমনে এটা এরকম চেঞ্জ করে?
সেইটা সে যদি বুঝতে না পারে, সে যা কিছু দেবে, দেখুন কালার, কালার যদি প্রমাণ করতে চায় অবশ্যই সে থিনার নিয়ে আসবে লাগলে সাথে করে, থিনার দিয়ে দেখবে, এর চাইতে আর বড় কিছু তো আর নাই।
হুম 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 বুঝছি,
আর কিবোর্ড হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কিনা আমি তারে প্রুভ করে দেবো, ডিসপ্লে যা কিছু আছে সব কিছু হান্ড্রেড পার্সেন্ট।
সব প্রুফ করে দেব।
আর চার্জার তো কথাই নাই, চার্জার আপনি দশ বছর ধরে শুধু গবেষণা করবেন চার্জার নেওয়া যে এটা অরিজিনাল না কপি।
ওকে ওকে, চলেন শুরু করি।
এটা হচ্ছে আপনার এইচপির ড্রাগন ফ্লাই, এইটা সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে পাতলা একটা ল্যাপটপ।
হুম হুম
আপনি যদি উইন্ডোজের ভিতরে দেখেন এর চাইতে পাতলা ল্যাপটপ মনে হয় না আছে।
হুম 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 হুম
এক্স ওয়ান কার্বনের কথা বলবেন তো তার চাইতে পাতলা। এই ল্যাপটপটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, চার G B graphics, full H D display.
হুম হুম হুম
এটা কিন্তু আপনি চাইলে থ্রি সিক্সটি করতে পারবেন।
হুম হুম হুম
ল্যাপটপটা কিন্তু খুবই সুন্দর, আপনি চাইলে যেদিকে ঘোরাবেন ওইদিকেই কিন্তু ল্যাপটপটা রোটেট হবে, ঠিক আছে।
নাইস।
এই ল্যাপটপটা আপনারা কিন্তু যারা ট্রাভেল করেন, যাদের হাই ব্যাটারি ব্যাকআপ দরকার, তাদের জন্য কিন্তু সবচাইতে বেস্ট হবে।
হুম
ল্যাপটপটার কনফিগারেশন যদি আমি আপনাদের একটু দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে কোরাই কোরাই ফাইভের এইট জেনারেশন, চার কোর আট থ্রেড, সিক্স এমবি ক্যাশ, ঠিক আছে, six M B cache, eight G B RAM আছে, ডিডিআর ফোর, আর এখানে আপনার এসএসডি আছে এসকে হাইনিক্সের অরিজিনাল।
হুম চার কোর আট thread six M B হ্যাঁ।
এগুলো কিন্তু বাংলাদেশে নতুন আসে না, আপনার নিলে ইউরোপ থেকে নিতে হবে।
হুম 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 হুম
দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আপনি এখানে কিন্তু পেয়ে যাবেন এসকে হাইনিক্সের।
হুম
আর এখানে গ্রাফিক্স কিন্তু আপনি পেয়ে যাবেন চার জিবি ছয়শো বিশ মডেলের ইউএইচডি গ্রাফিক্স, আর ডিসপ্লে কিন্তু অবশ্যই ফুল এইচডি। এই ল্যাপটপটি মেড ইন টোকিও, মানে হচ্ছে জাপান।
হ্যাঁ, ভেরি টোকিও। আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই
পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এরকম একটা ল্যাপটপ, যা কিনা প্রায় দুই লাখ টাকা মার্কেট ভ্যালু।
ভাই, সাথে কি ব্যাগ ভর্তি ডিসকাউন্ট ইয়া গিফট থাকবে?
সাথে ব্যাগ ভর্তি গিফট থাকবে। গিফটগুলো আমি আপনাদেরকে যদি একটু দেখাই দিই তাইলে আপনারা বুঝতে পারবেন।
গিফট দেখান, দেখাই দিবেন ভাই।
হ্যাঁ, গিফটগুলো দেখাই দিই।
আচ্ছা, ব্যাগ থাকবে, কিবোর্ড, আচ্ছা কিবোর্ড পাবে।
প্রথমে আপনারা পাবেন হচ্ছে কিবোর্ড,
এটা কি অ্যান্টিভাইরাস দিবেন?
অ্যান্টিভাইরাস, অ্যান্টিভাইরাস, charger hundred percent original,
বা জোস তো ভাই। ও nice, adapter, nice, cable, mouse pad, mouse পাবে, ব্যাগও দিলাম।
cable পাবেন, mouse pad পাবেন, mouse পাবেন, ব্যাগও দিলাম। কয়টা গিফট হইলো গুনেন, সাত আটটা গিফট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
নাইস তো ভাই। এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ
আর যারা অনলাইনে যারা কাজ করেন, যারা ফ্রিল্যান্সিং এর কাজ করেন, ডিজিটাল মার্কেটিং করেন, তাদের জন্য কিন্তু অনলাইন সিকিউরিটি সবচাইতে বেশি দরকার।
হুম
আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অ্যান্টিভাইরাসটা ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে, সবগুলো পেয়ে যাবেন।
ভাই ঠিক আছে, ঠিক আছে।
আর এখানে আরেকটা কথা, অ্যান্টিভাইরাস, কিবোর্ড, মাউস সবকিছুই আপনারা নিতে পারবেন।
হুম
আমি প্রোডাক্টের প্রাইস এখনই ভালো দিয়ে দিচ্ছি, অনেক কম দামে দিয়ে দিচ্ছি, ভালো ক্যাটাগরির প্রোডাক্ট।
হুম
আপনারা যদি প্রাইস কমান তাহলে কিন্তু আমি গিফটটা লেস করে দিব, আপনি আমারে ঠকাবেন, আপনিও ঠকে যাবেন।
বুঝছি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, তারপরে যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে এইচপির একটা কমন একটা মডেল।
হুম
এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero sorry eight three zero G five, core i ফাইভের এইট জেনারেশন। এটাতে কিন্তু আট জিবি র্যাম আছে, two fifty six G B S S D আছে।
হুম
এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, চার জিবি গ্রাফিক্স সহ।
হুম হুম
এই ল্যাপটপটার প্রাইস দিব মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। এই ফোর ফিঙ্গারের ল্যাপটপ এত কমে কিন্তু দেওয়া পসিবল না, শুধুমাত্র Perfect Solution B D কিন্তু আপনাকে দিতে পারবে এরকম প্রাইসে এরকম কনফিগারেশনের ল্যাপটপ।
ওকে, বুঝছি বুঝছি।
মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
তারপরে দেখা হচ্ছে কমন আরেকটা মডেল, এটা হচ্ছে eight four zero G three, core i five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম
ল্যাপটপটাতে কিন্তু আপনি ফোর জিবি গ্রাফিক্স পাবেন, ফুল এইচডি ডিসপ্লে পাবেন, fourteen inch matte technology display.
হুম
এটাতে কিন্তু ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সবই পেয়ে যাবেন।
হুম
হার্ড ডিস্কের এক্সট্রা স্লট আপনি পেয়ে যাবেন। যারা এক্সট্রা আপনার স্টোরেজ লাগে তাদের জন্য কিন্তু বেস্ট।
হুম হুম
এটাতে কিন্তু হার্ড ডিস্ক, এসএসডি আপনি সবই বাড়াইতে পারবেন, চার টেরাবাইট পর্যন্ত আপডেট করতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইস দিব মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা হলে অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপটা নিতে পারবেন।
ওকে, হুম
তারপরে দেখা হচ্ছে টি ফোর নাইন জিরো, এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে আছে ভাই, আমি আপনাকে দেখাই, একদমই ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে। ল্যাপটপগুলো এভাবে আপনাকে খুলে দেখাচ্ছি আমি।
আচ্ছা, দাঁড়ান, এই
হুম একদমই ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে, খুবই আলট্রা স্লিম একটা ল্যাপটপ। এটা কিন্তু T four nine zero, core i ফাইভের এইট জেনারেশন, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু আপনি পেয়ে যাবেন।
হুম হুম হুম
Fourteen inch matte technology display, four G B graphics, core i ফাইভের এইট জেনারেশন।
হুম
এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। ভাই কন্ডিশন আমি কি দেখাবো, প্রত্যেকটা ওয়ার্ড অক্ষর টাইপ কিন্তু সব অরিজিনাল আছে। এই ল্যাপটপটার প্রাইস দিব মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
উনত্রিশ হাজার নশো নিরানব্বই।
কোর I ফাইভের এইট জেনারেশন, এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
আমাদের কুরিয়ারে কিন্তু আপনারা ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু সারা বাংলাদেশে আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন কন্ডিশনের মাধ্যমে। কুরিয়ারে বসে চেক করে তারপরে কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের কিন্তু ইএমআই অ্যাভেলেবেল, যারা ক্যাশ টাকা দিয়ে নেবেন না, ইএমআই দরকার, কিস্তির মাধ্যমে দরকার, তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন।
চমৎকার।
তারপরে দেখা হচ্ছে কোর I ফাইভের seven generation, eight four zero G four, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম
এটাতেও কিন্তু আপনি ডুয়েল স্টোরেজ পেয়ে যাবেন, র্যাম বত্রিশ জিবি পর্যন্ত বাড়াইতে পারবেন, ব্যাকলাইট এবং ফুল এইচডি ডিসপ্লে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম
এই ল্যাপটপটা core i five seven generation আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল একটা প্রাইসে, মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম চমৎকার।
তারপর আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে H P eight four zero G six, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম
এই ল্যাপটপটা কিন্তু এই ফোর কে চলতেছে ভাই, একদম স্মুথ ফোর কে চলতেছে।
হুম হুম
আমি যদি আপনাকে দেখাই, দেখেন
এই
ল্যাপটপ কিন্তু খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ একটা ল্যাপটপ।
ও
এটা কিন্তু ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সবকিছু আপনারা পেয়ে যাবেন।
হুম
এই ল্যাপটপটা যদি আপনি এ গ্রেড নেন, এই গ্রেডের প্রাইস একরকম হবে, আপনি যদি বি গ্রেড নেন সেটার প্রাইসে কিন্তু আরেক রকম হবে।
হুম হুম
আপনি কিন্তু কোয়ালিটির কথা সব প্রথমে বলে দিছি। আপনার এই ল্যাপটপটার প্রাইস হবে মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা যদি এই গ্রেড নেন।
হুম
আর যদি আপনি আরো কমে চান, আরো কমেও আমাদের কাছে আছে, আপনি নিতে পারবেন। গ্রেডের উপরে নির্ভর করে সব প্রোডাক্টের প্রাইস আপনি কমাইতে বাড়াইতে পারবেন।
বুঝছি।
তারপরে আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে T four eight zero, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম
এটাতে কিন্তু আপনি ডুয়েল ব্যাটারি পেয়ে যাবেন।
আচ্ছা।
ডুয়েল ব্যাটারি পাওয়ার কারণে কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপ সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত আপনি পেয়ে যাবেন।
হুম
এই ল্যাপটপটির প্রাইস দিব আজকে আট দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আপনি কি বাড়াই বলতে দিয়েছিলেন ভাই?
না, বাড়াই বলতে চাইছিলাম বলতে আমি ভাবছিলাম টি ফোর নাইন জিরো, এই জন্য আর কি।
আচ্ছা।
এটা হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাথে কিন্তু ছয় সাতটা গিফট আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
হুম
তারপরে আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে Seven four double zero.
seven four double zero.
এটা কিন্তু কোর I five সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা দিয়ে কিন্তু নিতে পারবেন।
হুম হুম
এই ল্যাপটপটা এখন আছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I সেভেনের processor, eight generation, metal body, খুবই সুন্দর একটা ল্যাপটপ। আমার খুবই পছন্দের একটা ল্যাপটপ এটা,
সেম ভাই, আমি আমি পছন্দ করি। এটা প্রাইস কত?
খুবই পছন্দের, খুবই আলট্রা স্লিম একটা ল্যাপটপ। এটা কিন্তু আবার টাচ স্ক্রিন। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে ছত্রিশ হাজার পাঁচশো টাকা যান, একবারে ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
ওকে, ছত্রিশ হাজার। আচ্ছা।
সাথে কিন্তু অবশ্যই অরিজিনাল চার্জার আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের, এটা বড় ডিসপ্লে দিয়ে fifteen point six inch eight five zero G five, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম হুম
যারা নাম্বার কি সহ ল্যাপটপ চাচ্ছেন একটু বড় ডিসপ্লের ভিতরে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট চয়েস হতে পারে।
হুম হুম হুম
যারা একটু বড় ডিসপ্লে দিয়ে এডিটিং এর কাজ করতে যাচ্ছেন, ভালো একটা ভিউ দরকার, তাদের জন্য সবচাইতে বেস্ট চয়েস।
হুম
এই ল্যাপটপটার আজকে প্রাইস দিব মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, জান পঁয়ত্রিশ হাজার ফিক্সড।
পঁয়ত্রিশ হাজার চারশো। আচ্ছা।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
ল্যাপটপটি খুবই সুন্দর একটা কন্ডিশনে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
ভাই, ভেরি নাইস।
হুম তারপরে দেখা হচ্ছে লেনোভোর আরেকটা মডেল, এটা হচ্ছে T four seven zero, core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা, এরপর? হুম আচ্ছা।
এই ল্যাপটপটা কিন্তু খুবই সুন্দর, ডুয়েল ব্যাটারি দিয়ে এটাও আপনারা পেয়ে যাবেন। খুবই আলট্রা স্লিম একটা ল্যাপটপ। এই ল্যাপটপগুলো কিন্তু আপনার সবচেয়ে দীর্ঘস্থায়ী, মানে বেশি দিন আপনি চালাইতে পারবেন। যারা হচ্ছেন যে লং টাইম ল্যাপটপ ইউজ করে, একটা ল্যাপটপ কিনবেন বাপ দাদা সবাই চালাবে, যদিও এরকম কেউ চালায় না, একটু কথার কথা আর কি, মানে বোঝাচ্ছি যে কতদিন চালাইতে পারবেন।
হুম
এই ল্যাপটপগুলো তো আপনি লং টাইম চালাইতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, ল্যাপটপগুলো ফ্রেশ দেখতে পাচ্ছি, একদমই ফ্রেশ।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে হ্যাঁ এ গ্রেড। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন ভাই?
আমাদের হচ্ছে পনেরো দিনের replacement guarantee, life time service warranty.
Okay.
যে কোনো ধরনের সমস্যায় কিন্তু আপনারা ল্যাপটপ চেঞ্জ করে নিতে পারবেন পনেরো দিনের ভিতরে। ভাই তারপরে আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে H P ZBook series, ZBook mobile work station series, একদমই ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হুম হুম
এই ল্যাপটপটা কিন্তু ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন আট জিবি র্যাম দিয়ে, সরি আট জিবি গ্রাফিক্স দিয়ে।
হুম
এটা fourteen inch matte technology, touch screen এবং নন টাচ দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন। এটা টাচ স্ক্রিন।
হুম
এই ল্যাপটপটার প্রাইস দিব টাচ স্ক্রিন যেটা, সেটার প্রাইস দিব মাত্র সাঁত্রিশ হাজার টাকা এবং নন টাচ যেটা, সেটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, হুম ঠিক আছে।
প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আমাদের কাছ থেকে আপনারা খুবই ফ্রেশ কন্ডিশনে কালেক্ট করতে পারবেন। তারপরে আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে টেন জেনারেশন, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B graphics, fourteen inch matte technology display.
ওকে ওকে
এটা কিন্তু আপনারা সব ধরনের কাজ এগুলো দিয়ে করতে পারবেন। যাদের বাজেট হচ্ছে চল্লিশের আশেপাশে, তাদের জন্য কিন্তু এটা সবচাইতে বেস্ট চয়েস। এই ল্যাপটপটি কিন্তু খুবই ফ্রেশ একটা কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনারা পাঁচটা দেখে একটা নিতে পারবেন।
হুম
এই ল্যাপটপটা আপনার dual storage, S S D, hard disk দুটোই আপনারা ইউজ করতে পারবেন। বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইস দিব মাত্র উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম
আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল একচল্লিশ হাজার টাকা।
ওকে ওকে ডান। এরপর
তারপরে দেখা হচ্ছে এলিট বুকের আরেকটা model eight four zero G six, core i five, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম হুম
এই ল্যাপটপটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই ল্যাপটপটার সবচেয়ে বড় গুণ হচ্ছে এর লুক আর হচ্ছে স্পিড।
হুম
এটার স্পিড কিন্তু অনেক ভালো। আপনি যদি অন্যান্য ব্র্যান্ড বা অন্যান্য প্রোডাক্টের যদি টেন জেনারেশন দেখেন, এটার এইট জেনারেশন কিন্তু আপনি সেরকম পারফরমেন্স দিবে। এই ল্যাপটপটার প্রাইস দিব আজকে মাত্র আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
খুবই ভালো একটা প্রাইস ভাই।
ওকে ডান। এরপর
তারপরে রাইজেনের একটা প্রোডাক্ট দেখাবো, সেটা কিন্তু তিরিশের নিচে একটা প্রাইস দিয়ে একটা ল্যাপটপ দেখাবো।
হুম
এটা যারা রাইজেন ফাইভ খুঁজতেছেন এবং ডেডিকেটেড গ্রাফিক্স লাগবে, আর ফোর ফিঙ্গার লোগো দিয়ে লাগবে, এত কমে আসলে পসিবল না।
হুম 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 হুম
এই ল্যাপটপটা ফোর ফিঙ্গার লোগো সহ রাইজেন ফাইভের পঁচিশশো ইউ, এক জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং চার জিবি শেয়ার মোড, পাঁচ জিবি গ্রাফিক্স দিয়ে আপনারা আট দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে নিতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে মাত্র আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আঠাশ হাজার নয়শো নিরানব্বই।
আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা খুবই একটা অফার একটা প্রাইজে দিলাম, এটা প্রাইস নিয়ে আর কোনো কথা হবে না। খুবই সুন্দর একটা ল্যাপটপ, এক জিবি ডেডিকেটেড সহ।
ওকে ভাই, এই সারফেস তো দেখতে পাচ্ছি আপনাদের কাছে।
হ্যাঁ, সারফেস আবার দেখাবো ভাই, সারফেসও দেখাবো।
হুম দেখেন একটু।
এটা হচ্ছে Surface three, core i five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম
এটা কিন্তু খুবই সুন্দর একটা ল্যাপটপ, খুবই সুন্দর একটা ল্যাপটপ, মানে নিজের চেহারা দেখা যায় আয়না, এরকম সুন্দর একটা ল্যাপটপ।
হুম এক্স্যাক্টলি ভাই। হুম হুম উইন্ডোজের উইন্ডোজের মধ্যে সবচেয়ে সব থেকে বেটার এটা।
হ্যাঁ, সবচাইতে বেস্ট। এটা কিন্তু আপনি টু কে ডিসপ্লে পেয়ে যাবেন এই ল্যাপটপটাতে।
হুম
এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এই ল্যাপটপটার লুকটা যদি আপনি দেখেন ভাই, খুবই জোস একটা লুক।
জোস, এ গ্রেডের প্রোডাক্ট।
হ্যাঁ, গ্রেডেড টু কে ডিসপ্লে দিয়ে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা একদম এ গ্রেড কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র
কত? কমাই দেন ভাই, দাম কমাই দেন, কমাই দেন, কমাই দেন।
মাত্র ছয়চল্লিশ হাজার টাকা হলে। ভাই, এরপরে দেখাবো হচ্ছে আরেকটা অফার প্রাইসে আরেকটা ল্যাপটপ দিব। এটা কিন্তু আসলে one zero three zero G three, core i five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম দিয়ে।
হুম আচ্ছা, আচ্ছা আচ্ছা।
ষোলো জিবি র্যাম দিয়ে। এটার কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা আজকে খুবই রিজনেবল একটা প্রাইসে দিব, মাত্র তেত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ। তেত্রিশ হাজার টাকা।
কেন দিব? এটার কিবোর্ডটা কয়েকটা বাটন কাজ করে না, আমি নিজে নিজে লাগানোর সময় পাইতেছি না, আপনারা নিজেরা লাগাই নিয়েন।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
খুবই অফার প্রাইসে দিব এই ল্যাপটপটা, মাত্র তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। আপনার ব্যাটারি ব্যাকআপ কিন্তু সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, জাস্ট কিবোর্ডটা আপনি চেক করে নেবেন। এই ল্যাপটপটা মাত্র তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
তেত্রিশ হাজার টাকা, ওকে।
হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে জি এইট, এটা হচ্ছে কোর I five এর ইলেভেন জেনারেশন, মাত্র একবার চার্জ দেয়া, একবার চার্জ দেয়া ল্যাপটপটা মাত্র একবার Charge দেওয়া হয়েছে।
জি এইট। হ্যাঁ। আরে ভাই, একদম কড়া কন্ডিশন। হ্যাঁ। ও, ওপেন বক্স। Open box.
এই ল্যাপটপটা আমি আপনাদের দেখাই দিচ্ছি একবার চার্জ দেওয়া কিনা। অনেক সময় দেখা যায় যে আমাদের যারা অডিয়েন্স আছে তারা মনে করে যে না, আমার বুঝি ভুলভাল বোঝাইতেছে।
হুম
ঠিক আছে, ভুলভাল বোঝানোর কিছু নাই, আমি আপনাকে দেখাচ্ছি।
হুম হুম
ব্যাটারি হেলথ যদি আমি আপনাকে দেখাই, মাত্র দুইবার চার্জ দেওয়া হয়েছে, দেখেন নিরানব্বই দশমিক এক ব্যাটারি হেলথ, আর দুইবার চার্জ দেওয়া হয়েছে।
হুম
আমার কাছে আরো প্রোডাক্ট আছে যেগুলো মাত্র একবার চার্জ দেয়া, মানে খুবই কম ইউজ হয়েছে এই ল্যাপটপগুলো, খুবই ওপেন বক্স।
হুম হুম।
এই ল্যাপটপগুলো আপনার আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। কোর I ফাইভ এর ইলেভেন জেনারেশন, মাত্র একান্ন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র একান্ন হাজার টাকা।
কত রাখবেন? আচ্ছা, ওকে ওকে। এরপর?
এরপর আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের রাইজেন সিরিজের একদম আপডেট একটা ল্যাপটপ।
হুম হুম।
এটা কিন্তু আপনার দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
এখনো আছে?
এই ল্যাপটপটা কিন্তু রাইজেন ফাইভ এর সাত হাজার পাঁচশো চল্লিশ সিরিজের, ছাপ্পান্নশো বাসের র্যাম।
ও ওয়াও।
আপনি এটা দিয়ে করতে পারবেন না এরকম কোনো কাজ আছে বলে আমার মনে হয় না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এই ল্যাপটপতে কিন্তু আপনি ষোলো ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন এই ল্যাপটপটাতে।
হুম
এই ল্যাপটপটার আপনার ওয়ারেন্টিটা আমি দেখাই দিচ্ছি আপনাকে, আপনি বুঝতে পারবেন তাহলে।
হুম হুম হুম
এই দেখেন ওয়ারেন্টি, এটা ওয়ারেন্টি শুরু হয়েছে হলো দুই উনত্রিশ দুই হাজার চব্বিশ, মানে উনত্রিশে ফেব্রুয়ারি, উনত্রিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালে শুরু হয়েছে, আর ওয়ারেন্টি শেষ হবে হচ্ছে দুই আঠাশ দুই হাজার সাতাশ।
হুম হুম হুম।
ঠিক আছে, এই ল্যাপটপটা কিন্তু খুবই ফ্রেশ একটা কন্ডিশনে ওপেন বক্স অবস্থায় আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে।
পঁচাত্তর হাজার।
মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে eight four five G ten, eight four five G ten আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে।
হুম।
ল্যাপটপের সাথে কিন্তু আপনারা অরিজিনাল চার্জার সব কিছু পেয়ে যাবেন।
ঠিক আছে।
তারপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে ওপেন বক্স নতুন, এটা এটা হচ্ছে কোর I five এর থার্টিন জেনারেশন, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম হুম।
এই ল্যাপটপটা কিন্তু আপনারা ওপেন বক্স কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র, হ্যাঁ মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে, মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যে নিবে সে ফার্স্ট ইউজার। ঠিক আছে, পঁচাত্তর।
আরেকটা ওপেন বক্স ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে core i seven N V fifteen, core i seven এর থার্টিন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, খুবই সুন্দর একটা কালারে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে। Envy. ও ওয়াও। হুম হুম।
এইট জিবি গ্রাফিক্স সহ ইভো সার্টিফাইড একটা প্রসেসর দিয়ে এই ল্যাপটপটার প্রাইস দিব আজকে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
হুম এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
ভাই অনেক ল্যাপটপ দেখলাম, অনেক অনেক ল্যাপটপ দেখলাম, আরো কি দেখাবেন নাকি শেষ করে দিবেন ভাই?
ভাই আরেকটা ল্যাপটপ দেখাবো, তারপরে শেষ করে দিই।
হুম
ভাই এত ল্যাপটপ আছে আসলে কোনটা দেখাবো না দেখাবো বুঝতে পারতেছি না আসলে ভাই।
হুম হুম
তারপরে আরেকটা ল্যাপটপ দেখাই শেষ করে দিব আজকে। তারপরে দেখা হচ্ছে প্যাভিলিয়ন ফিফটিন, এটা হচ্ছে কোর I five এর টুয়েলভ জেনারেশন, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম হুম হুম
এই ল্যাপটপটাতে কিন্তু আপনি সব ধরনের কাজ করতে পারবেন, ওপেন বক্স, আপনি ফার্স্ট ইউজার। এই ল্যাপটপটার প্রাইস দিব মাত্র সাতাত্তর হাজার টাকা।
কমাই দিয়েছেন তো প্রাইস?
অনেক কমাই দিছি। এই ল্যাপটপটা এক লাখের উপরে প্রাইস আছে অফিসিয়াল, জাস্ট আনঅফিসিয়াল একটা ল্যাপটপ, এই আর কি পার্থক্য।
হুম
তো ভাই আজকে আসলে ভিডিও আর বড় করতেছি না, অনেকগুলো ল্যাপটপ দেখাইছি, আরো ল্যাপটপ ছিল, সময়ের জন্য আসলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য দেখাতে পারতেছি না। আমাদের অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি আপনাকে।
জি হুম হুম।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ, একদম গোল চত্বরে, F S Square, লিফটের সেভেন, লেভেল সেভেন, সাতশো পাঁচ নাম্বার শপ। ইএমআই অ্যাভেলেবল, আপনি চাইলে যে কোনো জায়গায় কুরিয়ারে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সবসময় যোগাযোগ করতে পারবেন। আরও যদি কোনো মডেল সম্পর্কে আপনার জানার থাকে অবশ্যই আপনারা জেনে নেবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।